প্রজন্ম বাঁচাও স্লোগানকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন প্রান্তে গণ অবস্থান সংগঠিত করছে বাম দুই যুব সংগঠন। রবিবার উদয়পুরের জামতলায় হয় ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশনের তরফে গণ অবস্থান পাঁচ দফা দাবিতে। উপস্থিত ছিলেন যুব নেতা নবারুণ দেব সহ অন্যান্যরা। তাদের অভিযান অভিযোগ, সুশাসনের নামে রাজ্যে চলছে জঙ্গলরাজ, নেই কর্মসংস্থান, রাজ্য জুড়ে বিজেপির নেতৃত্ব চলছে অরাজকতা, নেশার দুর্নীতি গ্রাস করেছে গোটা রাজ্যে। এদিন গণ অবস্থানে আলোচনা করতে গিয়ে যুব নেতা নবারুণ দেব বর্তমান সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, সরকারি দপ্তরগুলিতে শূন্য পদ পড়ে থাকলেও নিয়োগ করা হচ্ছে না। বর্তমান দেশের ও রাজ্যের শাসক দল কর্মসংস্থানের কোনো কার্যকরী ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না, ফলে প্রতিদিন বেকারের সংখ্যা ঊর্ধ্বমুখী।
দুই হাজার আঠারো সালের পর যখন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের সতেরো সতেরো তারিখ এই সবাই মিলিত হচ্ছে, তখন আমাদের কাছে তথ্য হচ্ছে, বিধানসভায় তথ্য হচ্ছে একান্ন হাজারের উপর শূন্য পদ পড়ে আছে আমাদের রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরে।